Oh my God, this for wow wow. Hello guys, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আইসে পড়ছি আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার ফাঁকে একটু মানুষের সাথে কথা বলার জন্য। আসেন ওদের সাথে কিছু আলোচনা করে আসি। দর্শক মণ্ডলী, আমরা আইসে পড়ছি। ওই যে আমি দেখতে পাচ্ছি একটা মানুষ বান্দরের মতো দেখা যাচ্ছে। ও মাই গড, এটা তো নিশ্চিত মনে হয় মানুষ বান্দর। Wow beautiful. তো আপনারা দেখতে পাচ্ছেন একদম হুবহু বান্দরের মতো দেখা যাচ্ছে। তো আমি এখন যাই ওকে জিজ্ঞাসা করব কিছু কথা। তো চলেন ওকে কিছু কথা জিজ্ঞাসা করি। তো ফাইনালি গাইজ আপনারা দেখতে পাচ্ছেন মানুষের মতো বান্দর। আপনার নাম কি? আপনি কি কিছু খাবেন? ও মনে হচ্ছে যে কলা টলা খাবে, দেখা যায়। কলা খান, কলা। ওয়াও, নো নো নো, এই এই বান্দর একটা কলা খায় না, দুইটা কলা খাবে হয়তো। তো বাপরে, বান্দর, এরকম বান্দর আমি জীবনে প্রথম দেখলাম, কারণ বান্দর কলাই খায় না। ও মাই গড, এখন তো দেখছি কলা খাচ্ছে। Wow beautiful. বান্দর কিন্তু একদম দারুণ বান্দর, মানুষের মতো বান্দর। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন বান্দর, এটা দারুণ বান্দর। আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
বলতাছে যে এখনো বিয়ে হয় নাই।
এই যে দেখতে পাচ্ছি আমার কাকা এসে বসছে, দেখি কাকা, সে কাকা কি কিছু জিজ্ঞাসা করি। কাকা, এটা কি আগে থেকে এরকম না আগে আগে ভালো ছিল?
না, এটা আমরা যখন থেকে দেখছি না, এটা আগে মানুষ আছিল, পরে মানে বান্দর হয়ে গেছে।
ও মাই গড, এরকম এরকম দৃশ্য প্রথম দেখলাম আমি। এটা কি এটা কি আপনাদের বাড়ির এখানে বাড়ি?
এটা মানে আমাদের বাড়ির এখানে না, কিন্তু গ্রামে থাকে, কিন্তু মানে এই গ্রামেরই আর কি।
তা আপনি আপনি কিছু ওকে জিজ্ঞাসা করেন, আমার কথা তো সে শুনতেছে না।
আপনি কি কলা খাবেন কি?
Oh my God, oh my God, এটা তো বান্দর তো দারুণ দেখি আমি, বান্দর তো দেখি।
আপনি কি কলা খাবেন কি? কলা খাবেন কি?
ও মাই গড,
একটুর জন্য আমাদের পরে পিছনে খামচা দিছিল।
আচ্ছা
একটা কলা নেন, একটা কলা, একটা কলা নেন, একটা কলা, একটা কলা।
ও শিট, এ বান্দর দেখি কলা খাচ্ছে না। আচ্ছা কাকা, এ কি হাঁটতে পারে না?
দেখি জিজ্ঞেস করি।
ওকে ওকে, জিজ্ঞাসা করেন, দেখেন যে হাঁটতে পারে নাকি।
আচ্ছা বান্দর ভাই, তুমি কি হাঁটতে পারো কি? একটু হাঁটে দেখাও।
Oh my God, this for wow wow, very nice.
Wow, এইরকম ভাবে যে বান্দর হাইটে যায় সেটা আমি দেখি নাই। আমি কি দেখবো, আমার বোধহয় দাদাও দেখে নাই।
গড, এরকম বান্দর আমি জীবনেও দেখি নাই। আপনারা তো দেখলেন বান্দর না মানুষ কোনোটা কিছু টের পাওয়া যায় না। চলেন আমরা এখন আরো কিছু মানুষের সাথে যায় কথা বলবো, চলেন। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এরকম বান্দর।
হেই মিয়া, আপনি চলে না।
এই মেয়ে, আপনার চোখে দেখেন না?
আপনি বলছো ওইটাই না? হ্যাঁ, আমরা কান্ড লাল করে একবারে।
দেন যে ভাই, এটা বলে আমার দোষ।
বড় ভাই, আপনি তো জিনিসটা বুঝলেন, দোষটা কি আমার না ওর?
তুই আমার গাড়ি লিখে।